প্রিয় ঢাকাবাসী, যারা সময়ের অভাবে দূরে কোথাও ঘুরতে যেতে পারছেন না, শহরের জীবনে ক্লান্ত হয়ে পড়েছেন, আজ তাদের জন্য অল্প বাজেটে স্বল্প সময়ে দুইটি দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। আজ আপনাদের প্রথমেই দেখাবো মমতাজ শাহজাহানের প্রেমের নিদর্শন, ভালোবাসার উপহার প্রেমের তাজমহল। সাথে দেখাবো মিশরের পিরামিড, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, নদের চাঁদ কুমির, আদর্শ গ্রাম ও সুবর্ণগ্রাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রথমেই ঢাকার কুড়িল বিশ্ব রোড বিআরটিসি বাস কাউন্টারে গিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। কুড়িল থেকে নারায়ণগঞ্জ গাউসিয়া ভুলতা স্টেশন পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়বে মাত্র ষাট টাকা। আমরা টিকিট সংগ্রহ করে বাসে উঠে পড়লাম। অবাক হবার কিছু নেই, আমাদের বাংলাদেশের বিআরটিসি বাস এর অবস্থা খুবই নাজেহাল। বর্তমানে পাবলিক বাসের চেয়ে পাবলিক টয়লেটের পরিবেশ অনেক ভালো। কিন্তু তিনশো ফিট রাস্তা ও আশেপাশের দৃশ্য দেখে আপনার মন ভরে যাবে। বিশ্বমানের রাস্তা বাংলাদেশে আমার মনে হয় এটাই প্রথম। আমরা রাস্তার সৌন্দর্য অবলোকন করতে করতে ছুটে চলছি। এত সুন্দর রাস্তায় এই গাড়িটি যেন বেমানান। বিআরটিসি বাস নারায়ণগঞ্জ ভুলতা স্টেশন পর্যন্ত সীমাবদ্ধ, এটাই তাদের লাস্ট স্টপেজ। আরেকটা তথ্য দিয়ে রাখি, যদি আপনারা বিআরটিসির এসি বাসে যেতে চান তাহলে ভাড়াটা একটু বেশি পড়বে, জনপ্রতি একশো টাকা করে। ফেরার পথে একই রকমের এসি বাসে এই ভাড়া মাত্র আশি টাকায় কুড়িল পর্যন্ত আসতে পারবেন। আমরা ইচ্ছা করেই নন এসি বাসে করে গিয়েছিলাম, কারণ এসি বাসে গেলে ভিডিও করা সম্ভব হতো না। অবশেষে আমরা নারায়ণগঞ্জ গাউসিয়া ভুলতা স্টেশনে পৌঁছে গেলাম এক্স্যাক্ট টাইম মাত্র চল্লিশ মিনিটে। এখানে নেমে আমাদের অটো অথবা অটো রিক্সা নিতে হবে। আমরা একটি অটো রিক্সা নিলাম মাত্র আশি টাকায় ভুলতা স্টেশন থেকে বাংলার তাজমহল পর্যন্ত। তবে আপনারা অটো, অটো রিক্সা, সিএনজি বা যেটাই নেন না কেন অবশ্যই দামাদামি করে নেবেন।
আমাদের অটোরিকশাটি ছুটে চলছে। আমরা উপভোগ করতে থাকলাম প্রকৃতির এই সৌন্দর্য। আকাশে চকচকে রোদ, নীল আকাশে মেঘের ভেলা এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত প্রস্থান করছে। প্রকৃতি যেন তার সৌন্দর্য আমাদের এভাবেই বিলিয়ে দিচ্ছে। আমার কাছে মনে হয় অন্য দিনের চেয়ে আজকের আকাশ যেন একটু বেশিই নীল। একটি তথ্য দিয়ে রাখি, যদি আপনি একদিনে দুইটি স্থান ঘুরতে চান তাহলে আপনাকে অবশ্যই সকাল আটটার আগে রওনা দিতে হবে। আমাদের দেশে যতগুলি গণপরিবহন রয়েছে তার মধ্যে অন্যতম রিক্সা। এছাড়া রিক্সা আমার পছন্দের বাহন। আমি প্রায়ই রিক্সায় উঠে থাকি এবং রিক্সায় উঠে বিভিন্ন জায়গায় ভ্রমণ করি। অবশেষে এই পছন্দের বাহনটিতে চড়ে পৌঁছে গেলাম বাংলার তাজমহল। তাজমহলে ঢোকার বেশ খানিকটা আগেই আপনাকে গাড়ি থেকে নামিয়ে দিবে। আপনাকে পায়ে হেঁটে সামনের দিকে আগাতে হবে। আমার হাতের ডান পাশের দিকে সারি সারি দোকানগুলি এখন বন্ধ আছে, কারণ আমরা অনেক সকালে পৌঁছে গেছি। এইগুলি বেলা বাড়ার সাথে সাথেই খুলে দিবে। আমরা তাজমহলের গেটে প্রবেশ করলাম। প্রবেশ করতেই ছোট্ট একটি গলি রয়েছে, এই গলি ধরেই আমরা আগাতে থাকলাম। আমরা এখনও টিকিট কাউন্টারে পৌঁছাইনি, তবে সামনে গেলে হয়তোবা পেয়ে যাব। এই তো আমরা পৌঁছে গেছি টিকিট কাউন্টারে। এখান থেকে আমরা এখন টিকিট সংগ্রহ করব। জনপ্রতি দুইশো টাকা। এই এক টিকিটেই পিরামিড, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ এইগুলি দেখতে পারবেন। টিকিট সংগ্রহ শেষে আমরা প্রবেশ করলাম মূল ফটকে, যেখানে আমাদের স্বাগতম জানালো শাহজাহান মমতাজ। তাজমহল মূলত ভারতের আগ্রায় অবস্থিত। এটি বিখ্যাত সমাধিসৌধ, যা মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মরণে তৈরি করেছিলেন।
এটি মুঘল স্থাপত্যের এক দারুণ নিদর্শন এবং বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসেবে বিবেচিত। তাজমহল তৈরিতে প্রায় বাইশ বছর সময় লেগেছিল এবং এটি ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে শুরু করে ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত হয়েছিল। বাংলাদেশের সোনারগাঁয়ে অবস্থিত প্রকৃত তাজমহল এর একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ। তাজমহল বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। তিনি দুই হাজার আট সালে ডিসেম্বরে তার তাজমহলের কপিক্যাট সংরক্ষণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় ধরা হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এবং এটি রাজধানী ঢাকা বিশ মাইল উত্তর পূর্বে সোনারগাঁয়ের পেরাবে নির্মিত হয়। এটি নির্মাণের কারণ হিসেবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য যাদের নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন নিজের দেশ থেকেই। বাংলাদেশের তাজমহল তাজমহলের এই অবিকল প্রতিরূপ সৃষ্টির ঘটনায় ভারত ক্ষুব্ধ হয়। বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়, আহসানুল্লাহ মনিকে প্রকৃত তাজমহলের তিনশো বছরের বেশি পুরনো মেধাস্বত্ব লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করা হবে। তবে মনি বলেন, তিনি উনিশশো আশি সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজমহল পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি আসে। তিনি বলেন যে বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দরিদ্র সীমার নিচে রয়েছে, তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারতে যাবার সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। দুই হাজার তিন সালে এটির নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। মনি উনিশশো আশি সালে তাজমহল দেখেন ও পরে আরও ছয়বার দেখেন। তিনি এর উপর এতটাই মোহিত ছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারতে প্রেরণ করেন।
তিনি বলেন, আমি মূল কাজের মতো একই মার্বেল ব্যবহার করেছি, আমরা যন্ত্রপাতি ব্যবহার করেছি, এজন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পূর্ণ হতে মিনিমাম বিশ বছর সময় এবং বাইশ হাজার শ্রমিক লাগত। তাজমহল দেখা শেষে আমরা এই স্থানটি ত্যাগ করে চলে যাব পিরামিড দেখার উদ্দেশ্যে। পিরামিড দেখতে হলে আপনাকে এইখান থেকে মিনিমাম দুই মিনিট হাঁটতে হবে। দুই মিনিট পরে হয়তোবা আপনি এই পিরামিডের দেখা পেয়ে যাবেন। আমরাও এইখান থেকে বের হয়ে পিরামিড দেখার উদ্দেশ্যে রওনা শুরু করলাম এবং হাঁটতে থাকলাম। সকালে যেই স্টলগুলো বন্ধ ছিল এখন তা আস্তে আস্তে ওপেন হয়ে যাচ্ছে। সবুজ শ্যামল জ্যামমুক্ত এই রাস্তায় দুই মিনিট না, আপনি চাইলে দশ মিনিট পনেরো মিনিট হাঁটলেও মোটেও ক্লান্ত হবেন না। এখানে হাঁটতে এত ভালো লাগছে, সুন্দর রাস্তা, চারপাশে গাছ, সবুজ আর সবুজ। দূর থেকে একটি সাইনবোর্ড দেখলাম যেখানে লেখা আছে রাজমণি পিরামিড। আমরা অবশেষে পৌঁছে গেলাম পিরামিডে। এই গেট দিয়ে প্রবেশ করতে হবে পিরামিড দেখার জন্য। তবে এটার নাম রাজমণি পিরামিড। আসুন তাহলে এবার ভিতরে ঢুকি, আপনাদের দেখাই পিরামিডের ভিতরে কি কি রয়েছে। টিকিটের অর্ধেক অংশ তাজমহল দেখার জন্য আর বাদ বাকি অংশ সংরক্ষণ করবেন, যেটা দিয়ে আপনি রাজমণি পিরামিডে প্রবেশ করতে পারবেন।
পিরামিডের নাম শুনলেই সবার চোখে নিশ্চয়ই ভেসে ওঠে মিশরের মরুভূমি থাকা ত্রিকোণা এক অবকাঠামো। জানেন কি, এই দৃশ্য শুধু মিশরেই নয়, দেখতে পাবেন নিজ দেশেই, তাও আবার ঢাকা শহরের খুব কাছেই। শুধু পিরামিড নয়, এর মধ্যে মমিও আছে। দর্শনার্থী কম থাকায় আমি একাই এখানে ঢুকেছিলাম। প্রথমে একটু ভয় অনুভূত হয়েছিল, না জানি কি হয় ভিতরে। সাহস করে ঢুকে পড়লাম এবং দেখলাম কিছু মমি রাখা আছে যেগুলি শুয়ে আছে। মনে হয় হাজার বছর ধরে এদের ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। তবে নিচে পানি থাকায় ইটের সাথে উষ্টা খেলাম। এখানে শুধু মমি নয়, রয়েছে রাজা বাদশাদের ব্যবহৃত কিছু অলংকার। ক্ষুদিরাম বসু তিন ডিসেম্বর আঠারোশো উননব্বই থেকে এগারো আগস্ট উনিশশো আট ছিলেন একজন ভারতীয় বাঙালি বিপ্লবী, যিনি ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন। ক্ষুদিরাম প্রফুল্ল চাকির সঙ্গে মিলে গাড়িতে ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংফোর্ড আছেন ভেবে তাকে হত্যা করার জন্য বোমা ছুড়েছিলেন। ম্যাজিস্ট্রেট কিংফোর্ড অন্য একটা গাড়িতে বসেছিলেন, যে ঘটনার ফলে দুইজন ব্রিটিশ মহিলার মৃত্যু হয়, যারা ছিলেন মিসেস কেনেডি ও তার কন্যা। প্রফুল্ল চাকি গ্রেপ্তারের আগেই আত্মহত্যা করেন। ক্ষুদিরাম গ্রেপ্তার হন। দুজন মহিলাকে হত্যা করার জন্য তার বিচার শুরু হয় এবং চূড়ান্তভাবে তার ফাঁসির আদেশ হয়। ফাঁসি হওয়ার সময় ক্ষুদিরামের বয়স ছিল আঠারো বছর সাত মাস এগারো দিন, যেটা তাকে ভারতের কনিষ্ঠতম ভারতের বিপ্লবী অভিধায় অভিষিক্ত করেছিল।
পাখিপ্রেমী রয়েছেন তাদের জন্য রয়েছে সুন্দর পাখির ব্যবস্থা। আপনারা এখানে প্রবেশ করলে বিশ টাকা করে টিকিট নিতে হবে। আমরাও বিশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখলাম তেমন একটা পাখি নাই, তবে যে কয়টা আছে বাজরিগার আমাদের খুব কাছে এসে হাতের উপরে বসে খাবার খেয়েছিল। এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছিল। বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের কাহিনী বাংলা সাহিত্যের একটি জনপ্রিয় লোকগাথা। এই কাহিনী অনুসারে চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের সাথে বেহুলার বিয়ে ঠিক করা হয়। কিন্তু মনসা দেবীর রোষের শিকার হয়ে লক্ষিন্দরকে বাসর ঘরেই সাপে কাটার কথা ছিল। তাই চাঁদ সওদাগর লোহার বাসর ঘর তৈরি করেন, যা সাপের পক্ষে ভেদ করা সম্ভব ছিল না। কিন্তু মনসা দেবী কৌশলে সুতার আকারে এসে লক্ষিন্দরকে দংশন করে এবং তার মৃত্যু হয়। ষোলোশো তেরো খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে বোয়ালমারীর মধুমতি নদীর তীরে চাঁদ নামক এক যুবক বাস করত। তিনি কামরূপ কামাখ্যা থেকে তন্ত্রমন্ত্র শিখে বোয়ালমারীতে আসে। এলাকার লোকজনকে তার তন্ত্রমন্ত্র দেখানোর জন্য কুমিরের রূপ ধারণ করে। এই অবস্থায় দেখে তার স্ত্রী জ্ঞান হারায়। এ অবস্থায় তিনি মন্ত্রের ভুল প্রয়োগে লোকালয় ত্যাগ করে কুমির অবস্থায় পানিতে চলে যায়।